বহুল প্রত্যাশিত পদ্মা সেতু দিয়ে একই সময় ট্রেন ও সড়ক যানবাহন চলাচল করবে। এ লক্ষ্যে ঢাকা হতে পদ্মা সেতুর উপর দিয়ে বাঙ্গা হয়ে যশোর পর্যন্ত রেলপথ নির্মাণের পরিকল্পনা সরকার গ্রহণ করেছে। ইতিমধ্যে চীন সরকারের অর্থায়নে জি টু জি ভিত্তিতে প্রকল্পটি বাস্তবায়নের জন্য আঠাইশ এক দুই হাজার তারিখে চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেড কোম্পানির সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। এরই ধারাবাহিকতায় উক্ত কোম্পানির সাথে সতেরো বারো দুই হাজার পনেরো তারিখে একটি তারিখে প্রকল্পটি বাস্তবায়নের জন্য কমার্শিয়াল কন্ট্রাক্ট নেগোসিয়েশন সম্পন্ন হয়েছে। প্রকল্পের ডিপিপি কমার্শিয়াল কন্ট্রাক্ট নেগোসিয়েশন অনুযায়ী প্রণয়নাধীন রয়েছে। এছাড়াও বাঙ্গা হইতে বরিশাল পর্যন্ত রেলপথ নির্মাণের সম্ভাব্যতা সমীক্ষা ও বিশদ ডিজাইনের জন্য একটি সমীক্ষা প্রস্তাব প্রণয়ন করত গত উনত্রিশে দুই হাজার পনেরো তারিখের পরিকল্পনা কমিশনে প্রেরণ করা হয়েছে। তদুপরি বাঙ্গা হইতে বরিশাল পর্যন্ত রেলপথ নির্মাণ এবং বরিশাল হতে পায়রা বন্দর পর্যন্ত সম্ভাব্যতা সমীক্ষা পরিচালনার জন্য ছাব্বিশ সাত দুই হাজার পনেরো তারিখে China Civil Engineering Construction Corporation C C E সিসির সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বাঙ্গা হইতে বরিশাল পর্যন্ত রেলপথ নির্মাণের লক্ষ্য প্রথম পর্যায়ে সম্ভাব্যতা সমীক্ষা ও বিশদ ডিজাইন সম্পন্ন করা হবে।
পঠিত বলে গণ্য করা হোক। পঠিত পঠিত বলে গণ্য করা হোক।
পরবর্তী পরবর্তী পর্যায়ে ডিজাইনের উপর ভিত্তি করে বাঙ্গা হতে বরিশাল পর্যন্ত।
বসেন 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 বসেন। মাননীয় স্পিকার, পঠিত বলে গণ্য করা হোক। অসুস্থ।
পঠিত বলে গণ্য করা হবে, জি।
ওঠো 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 ওঠো।